এই সোয়াদ, মাত্র 399 টাকায় চাইনিজ প্ল্যাটার সাথে সুইমিং পুল। আমরা কোথায় চলে আসলাম? হ্যাঁ, অস্থির না?
কি রে, 399 টাকা কি সুইমিং পুল ফ্রি নাকি?
সুইমিং পুলও ফ্রি, ড্রিঙ্কসও ফ্রি, তার সাথে এই যে কত সুন্দর প্ল্যাটার দেখেন ভাই, চাইনিজ প্ল্যাটার, ঠিক আছে? কি নাই, ফ্রাইড রাইস আছে, চিকেন ফ্রাই আছে, তারপরে ভেজিটেবল আছে, আবার কি চিকেন চিলি অনিয়ন আছে। ভাই আজকে আমরা কোথায় চলে আসছি জানেন?
আরে ভাই,
আজকে আমরা চলে আসছি ডেমরায়। ডেমরার মতো জায়গায় হাওয়াই রুফটপ রেস্টুরেন্টে কিন্তু এখানে এত সুন্দর একটা প্যাকেজ পাওয়া যাচ্ছে। সুইমিং করবেন, তার সাথে এত সুন্দর সুন্দর খাবার খাবেন, মজাদার খাবার, মাত্র মাত্র 399 টাকায়। ভাবা যায় তো?
এই প্যাকেজ নিতে হলে তো 300-400 টাকা যাবো, সুইমিং আবার ফ্রি।
এটাই তো, আবার সুইমিং ফ্রি। এটা শুধুমাত্র Demra বড় ভাঙাতেই কিন্তু সম্ভব। তো চলেন আমরা উপরে যাই, উপরে কিন্তু সুন্দর রুফটপ আছে, ঠিক আছে? সুইমিং করার পরে এখন এই তো সুইমিং করার পরে আমরা উপরে গিয়ে রুফটপে গিয়ে খানা দানা খাই এবং আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
ভাই ওগো রুফটপটা কিন্তু অনেক সুন্দর
চলেন, এই অস্থির খাবার খাইতে ভাই হাওয়াই রেস্টুরেন্টেই চলে আসতে হবে, Demra বড় ভাঙার মোড়ে। চলেন উপরে যাই। গেট দিয়ে ঢুকার পরে দেখেন কত সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে এটা কিন্তু নিচতলা, ঠিক আছে? এখানে বসে আপনারা খেতে পারবেন, আবার উপরে রুফটপে বসে খেতে পারবেন। শেষ হয়নি, আস্তে আস্তে দেখেন, আসেন।
ভাই। ওগো আরো কাহিনী আছে, ওগো পার্টি সেন্টার আছে, এটা সবচেয়ে ইন্টারেস্টিং।
এই যেখানে আপনারা উঠবেন আস্তে আস্তে দিয়ে আস্তে আস্তে উঠবেন, উঠার পরে দোতলায় দেখবেন একটা পার্টি সেন্টার আছে। চলেন পার্টি সেন্টারটা দেখি।
ওদের পার্টি সেন্টারটা ভাই ফুল ইতালিয়ান বেসড, মানে পুরো ইতালিয়ান থিমে।
ইটালিয়ান বেস্ট পার্টি সেন্টার দেখাও না, পার্টি সেন্টারটা দেখাও কত সুন্দর। এখানে 300 প্লাস মানুষের কিন্তু পার্টি অ্যারেঞ্জ করা যাবে। কঠিন অবস্থা, পাংখা। চলেন এবার উপরে যাই। যে কোনো ধরনের অনুষ্ঠান, বিয়ে, বৌভাত, জন্মদিন, গায়ে হলুদ, সব ধরনের পার্টি কিন্তু এখানে করা সম্ভব। দিক দিয়ে উঠবেন, উঠতে উঠতে দেখবেন সুন্দর একটা রুফটপ, কঠিন অবস্থায়, মানে একটা ফটোজেনিক রুফটপ আর কি। হ্যাঁ, এই যে আসবে
মানে Demra এরকম সুন্দর রুফটপ রেস্টুরেন্ট নাই,
নাই তো, এই যে কত সুন্দর করে লেখা হাওয়াই,
হাওয়াই লেখা। আহ, আর কি লাগে।
আর কি লাগে। চলেন আমরা বসি একটা জায়গায় থেকে। এই রেস্টুরেন্টের ঠিকানাটা হচ্ছে কোথায় জানেন? Demra সারুলিয়া বড়বাঙ্গার মোড়, Demra স্টাফ কোয়ার্টারের পাশে। কত সুন্দর ফটোজেনিক একটা রেস্টুরেন্ট, যেখানে সুইমিং পুল আছে, রুফটপ আছে, ঠিক আছে, আবার কমিউনিটি সেন্টার আছে। আর কি চান? আবার এত কম দামে খাবারও আছে। আর কি করবে আপনার জন্য বলেন?
এখন আপনারা চিন্তা করেন, জন প্রতি 399 টাকায় এরকম খাবার পাচ্ছেন, প্লাস হচ্ছে ড্রিঙ্কস পাচ্ছেন আর সুইমিং পাচ্ছেন, আর কি লাগে ভাই।
ড্রিঙ্কস পাচ্ছেন, সুইমিং পাচ্ছেন, এটাই তো। ও, আর অফারটা কিন্তু 12টা থেকে 5টা পর্যন্ত চলবে। আর দেখেন ভিতরে দেখেন মাল মশলা কিন্তু ভরপুর। অফার দেখে যে ভিতরে মাল মশলা দেয় নাই তা কিন্তু, দুজনের খাবার আছে।
এখানে কিন্তু দুইজনের খাবার আছে ভাই।
হ্যাঁ, আপনারা কিন্তু প্লেটে নিয়েও খেতে পারবেন, আবার চাইলে কিন্তু এই দুইজন কাপল হিসাবেও কিন্তু খেতে পারবেন।
আর এটা শুধু যে ছেলে মেয়ে আসতে হবে এমন না, আমি আর সাদাবো কিন্তু খেতে পারবো। এটা সব এই কাপল মানে
আমরা তো কাপল, তাই না? না, কাপল মানে হচ্ছে যে দুইজন কাপল বলা হয়।
হ্যাঁ দুইজন আসলেই হবে, এটা কাপল বলতে ওইটা বুঝে না।
হ্যাঁ, এই স্বাদ অস্তিত্ব। হুম হুম, এই দেখেন পুরোপুরি চাইনিজ প্লেট, ঠিক আছে।
রাইস কেমন?
তারপরে যে মাংসটা একটু দেখেন, এই দেখেন
আরে সেরা
একদম অথেন্টিক মুরগি, ঠিক আছে, অথেন্টিক মুরগি ভাই, একদম
অথেন্টিক মুরগি হয়, চায়না মুরগি আছে নাকি আলাদা?
পারফেক্ট মুরগি।